Made in England.
ইংল্যান্ডে।
হ্যাঁ, এখানে লেখা আছে, কোথায় করে লেখা আছে হেয়ারলি, এই যে হেয়ারলি লন্ডন।
হুম, জিনিসটা এটা তো পাথরের, মাটিতে
আর তিনটি আছে, টাকা পড়বে অরিজিনাল ফ্রান্সের,
অনেক সুন্দর। এটা বিক্রি হয়ে,
আমেরিকান। এমনি বাড়ি ইনটেক, আপনার একটু কাছে রাখছেন।
হ্যাঁ, এই মাত্রই তো আসলো, আমার সামনেই আসলো জিনিস।
আসলো শিবে এগুলা সবসময় পাওয়া যায় না, হটপট।
হুম, এটা কি হটপট না রাইস কুকার?
হুম, না হটপট আপনার, হ্যাঁ অরিজিনাল একদম জাপানি।
হটপট। হ্যাঁ,
এটা পিতলের, এটা পিতলের সিস্টেম আছে।
পিতলের, অনেক সুন্দর জিনিসগুলো।
এই লবণ আবার এক ছোট আছে, এই ছোট জি পড়বে যে এটা একদম all purpose, All purpose medicine রাখতে পারবেন আপনি যেদিকে ইচ্ছা।
ও, এটা all purpose. হুম হুম
দেখেন আপনি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। আর হাত দিয়ে ধরে দেখেন না এটা পুরোটা গুড়ি করবে আর কি।
হুম।
তার হ্যাঁ খুব সুন্দর।
ও, এটা কি ইয়ে গুঁড়া মরিচ ইয়ে, কিন্তু খুব সুন্দর।
এগুলো সব ছাব্বিশ সাল ডেট আছে।
হুম, এটা তো চামড়া মনে হচ্ছে, উপরে চামড়া দেওয়া।
এটাও এটা অনেক, হ্যাঁ চামড়া, হ্যাঁ এটা আছে ছাব্বিশ সাল।
হুম, মানে ওই বড়গুলোরই ছোট বাচ্চা আর কি, না?
আপনার বেসিং কমেট এস হুম বড়গুলো ছোট।
এগুলো তো
আর এটা আরো ভালো, এটা হচ্ছে এটা আরো ভালো, এটা হচ্ছে ওটা পনেরোশো বলছিলাম।
হুম হুম। এটা আবার একটা অন্যরকম ডিজাইন।
হ্যাঁ দুইটা দুই ডিজাইন আছে। দুশো চাইলাম না, দেড়শো করে।
হ্যাঁ, আচ্ছা।
অরিজিনাল দেখতে পারবেন, মেডিসিন রাখতে পারবেন আপনার যেদিকে ইচ্ছা।
হুম হুম হুম, তিনশো না?
হ্যাঁ ছোটগুলো অনেক ভালো।
আচ্ছা, কাপড়ে দিলে কাপড়টা অনেক সুন্দর গন্ধ আসবে।
হ্যাঁ আপনাদের এটা হচ্ছে যে আপনার কোরিয়ান, এটা হচ্ছে তিনশো।
হুম, আচ্ছা।
এটা এটা বাইরের, এটা হচ্ছে যে আপনার ইংল্যান্ড, হল্যান্ডের আপনার।
হুম, হল্যান্ড।
হ্যাঁ জাহাজের ইয়া দিচ্ছে আর কি।
এটাও নিয়ে টানাতে পারবে। একটা চার কোনা অ্যাস্ট্রে আছে।
এটাও টাঙ্গাই বাসা রাখতে, এটা এক হাজার টাকা।
হ্যাঁ।
এগুলো দেখতেও সুন্দর, এটা এটা দেখতেও সুন্দর। এগুলো এগুলো তিনশো করে। আর এই যে ছুরিগুলো আছে আমার কাছে আরো দেওয়া যাবে
হুম,
অরিজিনাল লন্ডনের এগুলো।
এটা কত?
একটা এটা আপনার, হ্যাঁ এটা চাইনা কতগুলো আছে, এটা চাইনা, এটা না, এইদিকে দুইটা আছে।
হ্যাঁ। হুম, আচ্ছা।
আর ডিশ টিক সব প্রাইস টাইস সব দেওয়া যাবে। হ্যাঁ দুই কেজি করে নিতে পারবে, সরি ডজন পনেরোশো।
হ্যাঙ্গারের মতো। হুম হুম, এগুলো দেখতেই বোঝা যায়।
হ্যাঁ এগুলো যে এই ডাস্টবিন গুলো হচ্ছে হাইড্রোলিকের।
এগুলো
হ্যাঁ এগুলো বড়টা এক হাজার, ছোটগুলো পাঁচশো করে।
হুম, বেলুন।
আর কুড়িল বড়টা হচ্ছে আপনার আড়াই হাজার, ছোটটা হচ্ছে পনেরোশো।
হুম হুম,
কিছু রাখা যাবে, অনেক সুন্দর, ভিতরে সুন্দর অনেক।
ঠিক আছে। হুম হুম হুম, এগুলো
এগুলো দুইশো করে। আর ফ্রেমটা হচ্ছে এক হাজার। আর এদিকে আছে আপনার মেডিসিন পাশে আছে আপনার ইয়ে
ফার্স্ট এইড বক্স। এটা ফার্স্ট এইড বক্স ছিল।
ফার্স্ট এড বক্স, ওইটার মতো, এটার মতো।
হুম,
হ্যাঁ এটা মেডিকেল ইয়া দিয়ে বানানো, মালা এস এস এর।
এই যে। হুম
কোনো যদি জঙ্গল এসে যায়,
হুম,
আর এগুলা দশটা আমি ভেঙে দিয়েছি চার হাজার টাকা। তারপরে এই যে মাছ ডলার জন্য, মাছের পরিষ্কার করার জন্য, আর এক্সট্রাটা রাখা যাবে প্লেট রাখার জন্য কিছু তিনশো করে, যে জানি তিনশো করে, তিনশো করে।
এই যে। হুম হুম
আর এগুলো সব দুশো করে, যে জানি। এখানে যা আছে এক হাজার আইসের এটা।
হুম হুম
হ্যাঁ মাছ আছে পাঁচশো করে। আপনার এই যে বিভিন্ন চয়েস টয়েস দেওয়ার জন্য বোতল তো দেওয়া যাবে।
হুম
তিনটে মিলিয়ে তিন হাজার টাকা,
হুম
তিনশো করে, একটা তিনশো করে।
হুম হুম,
ডিশ ওয়াশ ভালো চলতেছে ইনশাল্লাহ। উন্নত চার কার্টন, এটা নোটিজেন, হ্যাঁ ইলেকট্রিক কেবল টেবল সহ, এগুলো ভাঙবে না, সহজে ভাঙবে না।
ইলেকট্রিক। হুম হুম হুম, মানে বাতাসে উল্টা কোরআনি।
এটাও যাবে, হ্যাঁ দুশো করে, দুইশো।
হুম, কালারটাও সুন্দর না?
আর হ্যাঁ অনেক সুন্দর। চারটা এখানে আছে, আর ছয়টা আছে এক জায়গায় দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের বাছাই করা কিছু অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স শতরুপা আয়রন মার্টে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। এখানে নতুন কিছু মালামাল এসেছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে। আর হ্যাঁ, এই দোকান থেকে আপনারা যখন কোনো মালামাল নেবেন তখন অবশ্যই কিন্তু কন্ডিশনের মাধ্যমে নেবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আচ্ছা, আজকে ফার্স্টে এটা থেকে শুরু করি জিনিসটা।
দেন
বলেন দেখি কি।
এই যে এগুলা নেভি শিপের এগুলো বুঝছেন, হ্যাঁ চারটা পাইছিলাম, এই একটা একজোড়া নিয়ে গেছে, আর তিন আর তিনটাই আছে,
নেভি শিপের যুদ্ধ জাহাজ। দেখি জিনিসটা।
আর তিনটেই আছে।
এটা তো পাথরের, মাটি কে বলছে?
হ্যাঁ পাথরের, অনেক ওজন।
পাথরের। হ্যাঁ।
হুম এই একটা আছে, এটা পনেরোশো রেট বলে দিচ্ছি আমি, পনেরোশো।
হুম হুম।
আর এগুলো হচ্ছে যে বারোশো করে।
এটা মাটির না?
হ্যাঁ এটা মাটির না কি আছে, এটা মাটির।
এটা মাটির, হ্যাঁ।
এটা দুইটা আছে, এটা দুইটা মনে হয় একটা সেট, এই দুইটা মিলিয়ে একটা সেট।
হুম। এগুলো কি কি পাথর জানি বলে, যে পাকিস্তান শ্বেত পাথর না কি বলে?
কি একটা পাথর বলে, হ্যাঁ পাথর বলে।
হ্যাঁ।
তারপরে যে ট্রে আছে, যে সাল্লাতের আপনার এই যে বিভিন্ন চয়েস টয়েস দেওয়ার জন্য বোতল তো দেওয়া যাবে, এগুলো হচ্ছে চারশো করে, চারশো করে।
হুম। আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে আপনার যে তিনটে মিলিয়ে তিন হাজার টাকা।
এক হাজার করে।
এগুলো এগুলো স্যুপ হিসেবে ব্যবহার করবে, আবার ফুল টুলও রাখতে পারবে বাসায়।
হুম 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 হুম
হ্যাঁ আর ডিশ ওয়াশ তো আছেই, ডিশ ওয়াশ ভালো চলতেছে ইনশাল্লাহ।
হুম হুম।
চার কার্টন থেকে আর এগুলোই আছে।
এটা তো অল পারপাস না?
হ্যাঁ অফার বেশ এলজি ব্র্যান্ডের অনেক ভালো, ফ্লেভারও অনেক ভালো।
হুম হুম
এগুলো মানুষের যত যে ভালো পাইতেছে এগুলো নিয়ে, ওই যে দেখেন গ্রানটা দেখেন আপনি,
হুম।
অনেক ফ্লেভার ভালো।
বাবুল গাম
এগুলো হচ্ছে যে আপনি তিনশো করে, তিনশো করে।
তিনশো না? হুম।
তারপরে এদিকে আসেন, এদিকে চলে যাই। আর কেটলিটা পড়বে আড়াই হাজার টাকা, একদম নতুন, এটা নোটিজেন, হ্যাঁ ইলেকট্রিক, কেবল টেবল সহ আছে, সব কিছু আছে, ভিতরে ফ্রেশ।
এটা ইলেকট্রিক। হুম
এই দেখেন
হুম।
আড়াই হাজার টাকা বলে দিচ্ছি। আর সাথে আর বেশি নেই, আর ছয় পিস আছে।
ছাতিটা আবার দেখাই দেন কেমন, যারা নতুন দেখবে তারা তো বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ সাথে আমি দেখাই দিচ্ছি আপনাকে। সাথে বিক্রি করছি, অনেক বিক্রি হচ্ছে। এই যে দেখছেন, এগুলো ভাঙবে না, সহজে ভাঙবে না।
হুম হুম। মানে বাতাসে উল্টা হয়ে গেলে আবার সোজা হবে।
হ্যাঁ ওগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একদম অনেক ভালো, স্প্রিং অনেক ভালো, অনেক ভালো এটা।
কত করে এগুলো?
তারপর এটা বারোশো, বারোশো। আর এই যে কেক কাটারগুলো জাপানি, এগুলো হ্যাঁ এগুলো তিন তিনশো করে।
হুম হুম।
আর কোরআনি আছে দুইশো করে, এটাও জাপানি, হ্যাঁ দুইশো করে, দুইশো।
কোরআনি। হুম।
আর হ্যাঁ কোরআনি নিচে তো, কোরআনি এখন সেল হয়েছে আমার।
এগুলো অনেক আগে একবার আসছিল। হুম
তারপরে এগুলো হচ্ছে যে আপনার তিনশো করে, এটা দুইশো করে কোরআনি।
হুম।
আর গ্লাস, গ্লাস দিয়ে লাভ নেই, গ্লাস সেল, এগুলো প্যাকেট হবে।
ক্লাস তো শেষ। সেল।
হ্যাঁ আজকে এগুলো আছে নতুন আসছে এগুলো।
এগুলো
এগুলো হচ্ছে যে আপনার ফ্রান্সের অরিজিনাল, আপনি একটু ধরে দেখেন আগে কি ওজন দেখেন।
কালারটাও সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর।
চকলেট কালার,
চকলেট না, এটা কফি চকলেট কালার মতো। এটা এক ধরনের, এটা এক ধরনের,
একই জিনিস কিন্তু দুইটা কালার, তাই না?
দুইটা কালার। এটা একটু দেখেন, এটা একটু দেখা দেবো।
হুম,
তিনশো করে, একটা তিনশো করে,
সুন্দর।
একদম অরিজিনাল আপু, এটাতে কোনো ভেজাল নেই।
হুম হুম হুম,
আর এই বাটি ছয়টা দেওয়া যাবে, এগুলো একটা আছে, এগুলো ছয়টা দেওয়া, চারটা এখানে আছে আর ছয়টা আছে এক জায়গায় দিয়ে দেবো।
অন্যরকম সুন্দর জিনিসগুলো না?
হ্যাঁ সুন্দর। এগুলো ছয়টা পড়বে আপনার ফিক্স একদম আঠারোশো। হুম হ্যাঁ, এগুলো বললাম তো, এগুলো যে আপনার তিনশো করে একটা, এক পিস তিনশো করে, ছয়টা আঠারোশো আর কি।
ছয়টা আঠারোশো। আর এগুলো বললেন না তো? ও আচ্ছা, একটা।
এই ছয়টা, এই ছয়টা আঠারোশো, এই ছয়টা আঠারোশো।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা।
হুম তারপরে গ্লাস আসছে,
হুম, এটা তো সুন্দর আসছে। এটা দেখি কি জিনিস।
এটা মেলামেন নাই যে গ্লাসের কিছু টাকা।
ও মেলামাইন, কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, এগুলো সহজে কিচ্ছু হবে না, পড়লেও ভাঙবে না, কিচ্ছু হবে না, মেলামেন।
হ্যাঁ, আর কেউ কেউ বুঝবেও না এটা মেলামাইন। আমি তো ভাবছি প্রথমে পাথর টাইপের মনে হচ্ছিল।
এটা এটা ছয়টা, হুম
এই যে
এই ছয়টা বড় পনেরোশো, হেভি।
এই ছাইটা না, দেখাই দিই।
হ্যাঁ ছয়টা পনেরোশো। হুম দেখাই
খুবই সুন্দর জিনিসগুলো, মেলামাইন হলেও খুব সুন্দর জিনিস না?
খুব সুন্দর।
হুম, তারপর
তারপরে স্ট্যান্ডগুলো আসছে, এগুলো এগুলো সেল করছি অনেক।
এই যে, হুম,
আর ছয়টা আছে, ওই যে এক লোকের নিচে কার্টন আছে এদিকে, ওই যে কার্টনে আরো হ্যাঁ রাখা যাবে।
এগুলো তো এভাবেও রাখা যাবে।
আপনি জগ গ্লাসও রাখতে পারবেন, এটাও রাখতে পারবেন আপনি, এটাও রাখেন না, সমস্যা কি।
হুম,
এই যে
আচ্ছা।
এই স্ট্যান্ডটা আপু ফিক্স আপনার ষোলোশো টাকা পড়বে।
হুম, এবার মনে হয় আরেকটু দাম বাড়ছে।
না বাড়ছে, আমার আমার লাভ হয়নি গতবার ষোলোশো।
হুম, আচ্ছা
আচ্ছা যাই হোক পনেরোশো যান, পনেরোশো যান, ষোলোশো না পনেরোশো যাক দিয়ে দিলাম।
আচ্ছা।
খুবই সুন্দর আপু, জাপানি জিনিস এটা, অরিজিনাল জাপানি।
হ্যাঁ,
দেখেন না আপনি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। আর হাত দিয়ে ধরে দেখেন না আপনি এটা পুরোটা হেভি।
হুম, নিচে কাঠ দেওয়া।
হ্যাঁ আর এই দুইটাই আসছে মশলা ইয়া করার জন্য, স্টিলের মশলা দিয়ে গুঁড়ি করবে আর কি।
এটা
তার হ্যাঁ হ্যাঁ গোলমরিচ গুঁড়া করা যেটা, মানে তাড়াতাড়ির জন্য আর কি।
ও, এটা কি ইয়ে গুঁড়া মরিচ, ইয়ে গোলমরিচ গুঁড়া করে সেটা? ও আচ্ছা।
বাসায় আপনি হঠাৎ করে কিছু ইয়া করবেন তাদের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক উপকারী একটা জিনিস। এভাবে আপনার তরকারির উপরে গুঁড়া করা যায়, দিয়ে দেওয়া যায়।
ইয়া করে করার জন্য আপনি মশলা ইয়া করতে পারবেন জরুরিভাবে আর কি।
হুম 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 হুম।
গ্রাইন্ডার ট্যান্ডার এগুলো কারণ লাগাইতে হয় এখন চট করে আপনার এটা ঘুরাবে, এইটা ঘুরাবে, এই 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 হয়ে যাবে, মুখটা ঘুরালে হয়ে যাবে।
ঘোরাবে কোন দিক দিয়ে এটা? মুখটা? আচ্ছা, মুখটা ঘোরালে হবে। হুম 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 হুম
এটা খুলে এখানে দিবে আর এটা ঘুরাবে।
হুম হুম, বুঝছি। কত এটা?
এগুলো ছয়শো করে, এক পিস ছয়শো করে।
আচ্ছা,
আর এই বাটিগুলো তিনটে আছে, সমস্যা নেই, তিনটে আছে, এক একটা আপনার ইয়া করে এটা এটা উঠে যাবে। এটা যে একটু কাটানো ইয়া লাগছে, তিনটা, দুইটা এক ডিজাইনের, একটা এক ডিজাইনের,
হুম, বাটিগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এগুলো পনেরোশো করে, পনেরোশো করে, হ্যাঁ পনেরোশো করে।
পনেরোশো। হুম, আবার আরেকটা আসছে।
হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার টাকা পড়বে, অরিজিনাল ফ্রান্সের।
মানে এই টাইপের অ্যাস্ট্রে যদি চান আপনারা ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের কাছে পাওয়া যাবে সবসময়।
হ্যাঁ আমার কাছে পাওয়া যাবে। আর কোনো কোনো দিকে দেখলেও আমি নিয়ে আসবো, যত টাকাই হোক, এ রাখতে পারবে না আমাকে, আমি নিয়ে আসবো জোর করে।
হ্যাঁ, অনেকে মনে করতে পারে বারবার। হ্যাঁ, এখানে ভাইয়ের দোকানেই পাওয়া যাবে এগুলো।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর অ্যাস্ট্রে গুলো, এই যে দেখতেই অন্যরকম, ক্রিস্টালের না?
হ্যাঁ ক্রিস্টালের। আর এই দুটা ছেলে ভদ্রলোকে, হ্যাঁ ভদ্রলোক আমাকে ফোনও দিচ্ছে না, বলতেছে আচ্ছা আমি আসলে নিয়ে যাবো।
এদিকে তো বিক্রি হয়ে গেছে।
আমাকে যে আসেন তাহলে।
হুম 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 হুম
আর এই ফ্রিজগুলো শুধু কেক বিস্কিটের জন্য দুশো করে, তাও লন্ডনের, এটা অরিজিনাল শিবের।
হুম।
আর আপনার একটা ইয়ে আছে বাথরুমের, হ্যাঁ না টয়লেট না, এটা এস এস, মানে এস এস এর জিনিসগুলো টয়লেটের।
এটা কি টয়লেট ক্লিনার? তো মানে
একটা তো এক ধরনের দিয়েছিল, এটা সেল হয়ে গেছে, এটা নাই আর
অল পারপাস, সব কিছু করা যাবে এটা দিয়ে।
এইখানে। হ্যাঁ অল পারপাস, হ্যাঁ অল পারপাস ক্লিনার, এই যে লেখা আছে এখানে, ওই অল পারপাস ক্লিনার লেখা আছে এদিকে, ডেটও আছে ছাব্বিশ সাল।
হুম, সব করতে পারবেন। হুম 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 হুম
আপনার বেসিং, কমেট, এস এস এর যা ঝর্ণা টর্ণা আছে সব করা যাবে, চারশো করে, খুবই ভালো।
হুম হুম। আচ্ছা।
আর এটা আছে all purpose tiles, tiles floor commode টমেট যা আছে সব কিছু, এটা আরো ভালো, এটা হচ্ছে এটা আরো ভালো, এটাও চারশো, এটা চারশো।
হুম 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 হুম
এগুলো তো শিবে সবসময় পাওয়া যায় না, হঠাৎ করে আসছে।
হুম
আবার হারপিক আসছে আপু অন্য টাইপের, এটা বাইরের, এটা হচ্ছে যে আপনার ইংল্যান্ডের, এটা ইংল্যান্ডের অরিজিনাল, এটা খুবই ভালো, আমি ব্যবহার করছি বাসা নিয়ে, কাস্টমারে নিয়ে গেছে কিছু, আর বারোটা আনছিলাম, আর ইয়ে আছে আপনার আপনার ছয়টা সাতটা আছে, এগুলো তিনশো করে।
হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
আপনি আমাদের দেশিগুলো তো দুইশো না আড়াইশো টাকা বেচছে, দেড়শো টাকা কত, এটা হচ্ছে এটা অনেক ভালো।
আচ্ছা, এটা কি টিস্যু নাকি?
কোনটা না, এটা একটা, এটা হচ্ছে যে আপনার সাবান, হ্যাঁ সাবান সৌদি আরবের, এই মেড ইন সৌদি আরব, অনেক ভালো আপু, অনেক ভালো।
সাবান? কি বলে?
এই সাবান, এই সাবানের জন্য মানুষ পাগল।
ওয়াও,
এই শিবে, এই শিবে এগুলা সবসময় পাওয়া যায় না।
গন্ধটা তো অনেক সুন্দর। হুম, খোলা নাই, খোলা থাকলে আমি নিয়ে যেতাম।
এগুলা ওই যে যারা শোনেন, এই পাউডারগুলো আসছে লন্ডনের,
পাউডার এটা?
হ্যাঁ পাউডার অরিজিনাল লন্ডনের, হেয়ারলি, এই যে হেয়ারলি লন্ডনের, এই যে লন্ডন লেখা আছে, আপনি দেখেন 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 আপু, হ্যাঁ লন্ডন, এখানে কোনো ভেজাল নাই।
হুম, লন্ডন, হ্যাঁ লন্ডন।
প্যাকেট সহ আছে, কেউ যদি দুটোটা নেই দুই হাজার টাকা, আর খুচরা নিলে এক হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
আর এই যে সেন্ট পারফিউম আমি আপনাকে দেখাই, মেড ইন ইংল্যান্ড, হ্যাঁ এখানে লেখা আছে, কোথায় করে লেখা আছে, এখানে আমার মুখের কথা না, এই যে মেড ইন ইংল্যান্ড।
পারফিউম ইংল্যান্ডে। হুম,
এরপর আপনার জিনিসটা দেখেন, খারাপ,
খোলা যাবে এটা?
হ্যাঁ খোলা যাবে এটা, এই এই দেখছেন প্যাকেটটা সারাদিন থাকবে আপনার গায়ে, সারাদিন।
ছেলে মানুষের গন্ধ। এটা কি ছেলেদের নাকি?
হুম, সারাদিন থাকবে এটা, এটা সারাদিন থাকবে।
হুম,
অরিজিনাল লন্ডনের, সরি ইংল্যান্ডের, সরি ইংল্যান্ডের, সরি ইংল্যান্ডের খোদাই করে লেখা আছে সব কিছু, এই যে ডেট সব এখানে আছে, দেখাই দেন অরিজিনাল।
ইংল্যান্ডের, ইংল্যান্ডের। হুম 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 হুম, কড়া।
কেউ যদি নিয়ে যদি পছন্দ না হয় আমি রিটার্ন নেব,
আচ্ছা, না গন্ধটা খুব সুন্দর, স্মেলটা অনেক সুন্দর।
ফিক্স। হ্যাঁ ফিক্স, ফিক্স আপনার ষোলোশো করে।
আচ্ছা।
এগুলো দেশে বাইরে থেকে আনলে একটা চার পাঁচ হাজার টাকা পড়বে,
হুম হুম হুম
দিয়ে দেবো। আর এই যে এটা আছে আটশো টাকা, হ্যাঁ এটাও আটশো টাকা, এটাও ইয়ে রাখার জন্য আর কি।
হুম। এটা কি? এটা তো চামড়া মনে হচ্ছে, উপরে চামড়া দেওয়া,
হ্যাঁ চামড়া, হ্যাঁ কলম পেন্সিল টেন্সিল বাসায় শোপিস হিসেবে রাখা যাবে।
কাচের, কিন্তু উপরে আবার লেদারের মতো মনে হচ্ছে।
হ্যাঁ লেদারের মতো ডিজাইন করছে, খুবই সুন্দর করছে জিনিসটা, হেভি।
হুম, লেদার না রেক্সিন কোনটা বলো?
না এটা ইয়া এই চামড়ার মতো হবে আর কি, নাহলে রেক্সিন নাহলে চামড়া হবে, খারাপ না জিনিসটা।
চামড়ার মতো টাইপের। হুম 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 হুম।
আর এসছে দুইটা, হুম
ছোট ছোট, মানে ওই বড়গুলোরই ছোট বাচ্চা আর কি, না?
হুম বড়গুলো ছোট বাচ্চা সুন্দর,
এগুলো তো সুন্দরই, যারা একটু বাসায় ছোট আসছে বা অফিসে রাখার জন্য সাইডে সুন্দর লাগবে।
হ্যাঁ রাখার জন্য নিয়ে নেবে।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে দুটো পনেরোশো বলছিলাম, হ্যাঁ দুইটা দুই ডিজাইন আছে।
এটা আবার একটা অন্যরকম ডিজাইন।
আপু
হ্যাঁ।
আপু একটু অফ রাখবেন, আমি জুতাগুলো আমার ইয়ে করে রাখি একটু। এই যে এগুলো আপু স্বপ্নের গুলো তিনশো করে, হ্যাঁ ফ্লেভার অনেক ভালো, হ্যাঁ আপনাদের।
হুম, সফটনার গুলো তিনশো না? আচ্ছা, কাপড়ে দিলে কাপড়টা অনেক সুন্দর গন্ধ আসবে। তো গোলাপের
আর হ্যাঁ একটু এটা একটু এক ধরনের আপু, তাহলে বোকার ওষুধটা এটা এক ধরনের, এটা হচ্ছে যে আপনার কোরিয়ান, এটা হচ্ছে তিনশো, এটা তিনশো, এটা তিনশো স্বপ্ন।
তেলা পোকার। হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
এগুলো একটু একটু ইয়ে দিয়ে
হুম, আর এগুলো কি?
ওই যে আপু স্টার্টার হয়ে গেছে, ওইটা এক হাজার টাকা রেট বলে দিচ্ছে। হ্যাঁ
আচ্ছা, এখানে একটা চার কোনা অ্যাস্ট্রে আছে, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। আর ক্যামেরাগুলো সেল হয়ে গেছে, হ্যাঁ ক্যামেরা বিক্রি, ক্যামেরা বিক্রি।
ক্যামেরা বিক্রি? আচ্ছা।
আর এই বালতিটা আছে, আর এদিকে আছে সব ঠিক আছে।
হুম।
এগুলো প্যাকেট হচ্ছে যে তিনশো করে, আর এই বালতিটা হচ্ছে যে আপনার পনেরোশো, পনেরোশো।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে একটা ইয়ে আছে হটপট, হুম না হটপট, হুম আনকমন।
এটা কি হটপট না রাইস কুকার? হটপট। হটপটটা একটু আনকমন, সুন্দর না?
এখানে ভাত পোলাও টোলাও মাংস মাংস নিয়ে একবারে কোনো দিকে গেলে আট দশ ঘন্টা কিছু হবে না।
হুম হুম
এটা এটা অন্য সিস্টেমের, দেখছেন, এটা অন্য সিস্টেমের।
হুম,
এই লকটক ভালো আছে, আবার এদিকে টেম্পারেচার মিটারও আছে।
এটাই, এই জন্যই বললাম কেমন জানি একটু আনকমন।
হুম এটা আড়াই আড়াই হাজার।
আচ্ছা,
আর এই বক্সটা আছে, এটা এক হাজার,
বোতল রাখার বক্স।
বোতলের বক্স এক হাজার। আর এই কাটারটা, এই চাপু এগুলো বাদ দিয়ে দিলাম। আরে
এই ঝুড়ি, ঝুড়ি বেচবেন?
জুরুর দিকে জ্বালিয়ে দেবো, জুড়ে না আসছি বেচার জন্য আনছি, আমি কি করবো এখানে?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো এগুলো পাঁচশো করে একটা,
আচ্ছা।
হ্যাঁ একটা পাঁচশো করে, খুবই ভালো। কোন দেশে বসে লেখা থাকবে,
হুম
হল্যান্ডের আপু, হল্যান্ড, হল্যান্ডের এগুলো পাঁচশো করে, খুবই সুন্দর, আনকমন না একটু দেখতে, আনকমন।
হল্যান্ড। হুম হুম হুম
আর এই যে ফ্রেমগুলো আছে আপু, গুলো আপু এক হাজার করে। এখানে আপনি ছবি লাগাইতে পারবেন, এখানেও আপনি ছবি লাগাইতে পারবেন, খুবই সুন্দর।
হুম
দেখছেন, আপনি খুলে আপনি ছবি বসাইতে পারবেন।
হুম।
তিন চারটা আছে, এক একটা এক হাজার করে, যার যেটা ভালো লাগে ওটা নিবে।
এটা হলো জাহাজের পুরো ইয়েটা আছে না, একটা জাহাজের,
হ্যাঁ, এটা জাহাজের ইয়ে দিচ্ছে আর কি,
এটাও নিয়ে টানাতে পারবে।
এটাও টাঙ্গাই বাসায় রাখতে পারবে, অনেকজন রাখে তো জাহাজের জিনিসগুলো বাসায় রাখে।
হুম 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 হুম
এখানে ডাক্তারি কেসি টেসি এগুলো আছে, এগুলো যে এক দুইশো করে, যার যেটা লাগে আমাকে বললে আমি দেবো।
হুম হুম। ঠিক আছে।
আর একটা আইসক্রিমের কাঠি আছে এখানে, বাসায় আইসক্রিম খাওয়ার জন্য মেমোটন গেলে একটা কাঠি আছে, এটা দুইশো টাকা, এটা দুইশো টাকা।
হুম হুম।
আর চশমা নাই একটা আছে চারশো, চশমা তো সেল সেল হয়ে গেছে চারশো।
আচ্ছা।
তারপর এই ছুরিগুলো দেখেন, এটা অরিজিনাল জাপানি, এগুলো একটু অন্য ধরনের, কেক ট্যাক কাটার জন্য,
হুম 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 হুম
এটা আনকমন। এটা আপনি তো সচরাচর অন্য ডিজাইনের, এটা অন্য ডিজাইনের।
হুম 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 হুম।
হ্যাঁ, এগুলোতে হচ্ছে তিনশো করে। আপনি একটু দূরে দেখেন তাতে বুঝতে পারবেন।
ও, এটা কাটার আছে না?
কাটা এটা অন্য ডিজাইনের, আর আপনার যেগুলো আছে এগুলো অন্য টাইপের।
হ্যাঁ।
এগুলো দেখতেও সুন্দর, এটা এটা দেখতেও সুন্দর। এগুলো যত দিবেন এত চিকচিক করবে।
হুম হুম
এটা তিনশো করে। আর দুইটা পট কাটার আছে, পট টট কাটার জন্য, বাসা বাড়িতে টিন টিন কাটার জন্য, এই দুইটা আপনার পাঁচশো।
হুম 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 হুম। এটা তো মেলামাইনে।
হ্যাঁ মেলামেন এগুলো হচ্ছে সেল হয়েছে আপনার ভিডিওতে, বারোটা গেছে।
হুম হুম।
আর ওগুলো আছে, এগুলো তিনশো করে। বিভিন্ন আইটেম দিয়ে বিভিন্ন জিনিস দেওয়া যায়।
মেলামাইনই ভালো, ব্যবহার করে আরাম পাওয়া যায়। হুম
আর এই যে ছুরিগুলো আছে আমার কাছে আরো দেওয়া যাবে চারশো করে, জাপানি অরিজিনাল জাপানি ফাইবারের ডাট।
হুম হুম। আচ্ছা।
এগুলো দেওয়া যায় ব্রাজিলের দুশো করে, অরিজিনাল ব্রাজিলের দুশো করে।
হুম হুম হুম
আর এই যে কেসি আসছে আবার অরিজিনাল লন্ডনের, এগুলো একটা চাইনা আছে, ওইটা রাখিনি আমি, এটা লন্ডনের, এটা পড়বে যে আপনার ফিক্স সাতশো করে।
হুম হুম
আর ছোটোটা পাঁচশো, এই ছোটোটা পাঁচশো।
হুম হুম।
আর এই যে এদিকে ছুরি আছে একশো করে, একশো করে।
এগুলো একশো করে।
হ্যাঁ,
হুম।
এটা দেখাই দেন আপু, এটা আপনার তিনশো টাকা বলে দিন, তিনশো টাকা।
এটা কত? হুম।
আর এদিকে ইয়ে আসছে, হ্যাঁ জাপানি ইয়ার, এটা এটা জাপানিটা ধরে দেখেন, চায়নাটা নাম্বার।
ও পিলার আসছে। ও, এই পিলার গুলা। হ্যাঁ।
হ্যাঁ, এটা চায়না কতগুলো আছে, এটা চায়নাটা না, এদিকে দুইটা আছে, এগুলো তিনশো করে, এগুলো যে তিনশো করে।
হুম। আচ্ছা।
আর এগুলো হচ্ছে দুইশো করে, এগুলো দুইশো করে, এগুলো একই, এগুলো দুইশো করে।
হ্যাঁ। ওগুলো কি
এগুলো আপনার ইয়া টানানোর দশ কেজি, দশ কেজি নিতে পারবেন না, সরি দুই কেজি করে, হ্যাঁ দুই কেজি করে নিতে পারবে, সরি।
পিলার? পিলার না তো, এটা তো ওই যে টানানোর। হুম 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 হুম। হ্যাঙ্গার, হ্যাঙ্গার, হ্যাঙ্গারের মতো। হুম হুম।
আর এদিকে এগুলো আছে, দুইটা আছে, এই দুইটা আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
ওকে বাস্কেট, এই যে
আর এই প্লেটগুলো আপনার পাঁচশো করে।
এটা মেলামাইনের।
হ্যাঁ মেলামাইন, হ্যাঁ ওনার বারোটা ছিল, আর এগুলো আছে, আর পাঁচটা আছে মেলামাইনের।
হুম হুম হুম। আচ্ছা,
আর ডিশ টিক সব প্রাইস টাইস সব দেওয়া যাবে। আর হুম আর এই চামচগুলা ডজন পনেরোশো টাকা করবো জাপানি।
হুম, হাতে খেতে পারবে যারা সব কিছু একসাথে খায়। চামচগুলো অনেক মজবুত।
এটা দুই কাটা, আর এটা এই যে অরিজিনাল, অরিজিনাল ডজন পনেরোশো।
হুম, এগুলো দেখতেই বোঝা যায়, এগুলো ধরলেই বোঝা যায় জিনিসকে।
হ্যাঁ এগুলো এটা আবার দুই নম্বর আছে আপু, এটা দুই নম্বর আছে, আমি আপনাকে দেখাতে পারবো, এটা এক নম্বরটা।
হুম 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 হুম
আর এই স্টেট আছে ফ্রান্সের, এই যে ফ্রান্সের, এটা এক হাজার টাকা।
হুম। আচ্ছা, ফ্যান আছে কিছু।
এই যে ফ্যান আছে যে আপনার বিভিন্ন ওয়ার্কশপে গাড়ি ঘোড়াতে লাগানোর জন্য, কেউ গাড়িতে লাগায়, কেউ ওয়ার্কশপে কাজ করার জন্য, এটা ওদিকে এদিকে করা যায়।
হুম হুম।
এই আর এই দেখছেন, এদিকে আবার ক্যারাম দিয়ে লাগানো যাবে, ক্যারাম দিয়ে লাগানো যাবে।
ও
আটশো করে।
আচ্ছা।
চার পাঁচটা আছে, চার পাঁচটা আছে দেওয়া যাবে, চার পাঁচটা আছে এদিকে।
হুম হুম হুম। এই যে
হুম দেখাই দেন, দেওয়া যাবে, চার পাঁচটা আছে।
ডাস্টবিন, এই যে।
হ্যাঁ এই ডাস্টবিনগুলো হচ্ছে হাইড্রোলিকের।
হুম।
হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার ফিক্স বারোশো টাকা, এগুলো বারোশো টাকা, এগুলো পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলো।
এগুলো ব্যবহার হয়নি, একদম ইনটেক, তাহলে একটা ডাস্টবিন ব্যবহার হচ্ছে এখানে।
হুম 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 হুম
এগুলো স্টিলের একদম নতুন, পলিথিন সহ লাগানো আছে, দেখছেন? আমি এভাবে তুলে রাখছি, হোটেলে বাসা বাড়ির জন্য সবাই নিতে পারবে।
হুম।
আর বেলুন আপু পাঁচশো করে, হ্যাঁ বেলুন বড়টা এক হাজার, ছোটগুলো পাঁচশো করে।
বেলুন। হুম হুম হুম।
আর ওদিকে ক্লিপ আছে, এই যে কুরুল দুইটা আছে আপু দিয়ে, এগুলো ক্লিপ তিনশো করে, এস এস এর অরিজিনাল, এস এস এর, এস এস এর।
এইগুলো ক্লিপ। হুম হুম হুম।
আর টিস্যু বক্স একটা আছে দুইশো টাকা। আর কুরুল বড়টা হচ্ছে আপনার আড়াই হাজার, ছোটটা হচ্ছে পনেরোশো।
ঠিক আছে। এটা।
সরি ওই বড়টা হবে, ওটা সেল গেছে, সরি বলেছি বড়টা দেওয়া যাবে, ছোটটা সেল, বড়টা আড়াই হাজার টাকা।
হুম হুম হুম
আর এই বক্সটা আছে আপু, কেউ যদি নেই দুই হাজার টাকা দিয়ে দেবো, সরি পনেরোশো টাকা।
হুম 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 হুম।
এই বড় বক্সটা অনেক বড়, কিছু রাখা যাবে এখানে, বাসা বাড়িতেও কিছু রাখা যাবে, অনেক সুন্দর, ভিতরে সুন্দর অনেক।
বক্সটা অনেক বড়। হুম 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 হুম।
আর এই যে এই ঝাড়ু আছে আপনার দুশো করে, এগুলো দুশো করে।
এগুলো।
আর ফ্রেমটা হচ্ছে এক হাজার, এটাতে ছবি রাখতে পারবেন, ছবি টবি রাখা যাবে।
হুম হুম।
আর এই ব্রাশগুলো এগুলো দুশো করে, যেটা নেই দুশো করে।
আচ্ছা,
আর এদিকে আছে আপনার মেডিসিন পার্সেল আছে আপনার ইয়ে করে এভারেজে ছয়শো, যে যেটা নেই মেডিসিনটা যা আছে যেভাবে আছে দিয়ে দিব।
ফার্স্ট এইড বক্স। হুম হুম হুম
আর হারিকেল করে এক হাজার করে।
হুম
আর এদিকে একটা মেডিসিন বক্স আসছে, এটা
হুম
এই দেখছেন, সব কিছু রাখতে পারবেন এখানে।
হুম হুম, সবকিছু আছে।
ওষুধপত্র আছে যেভাবে আছে, ফিক্স একদম আড়াই হাজার টাকা।
হুম। আচ্ছা,
আর এই বক্সটা আমি নিয়ে আসছিলাম ইয়ার থেকে, আপনি দেখছেন আপনি, আমি জানি আমি নিয়ে আসছি।
কার কাছে জানি দেখলাম?
এখন কত হলো যে এখন এখন যেহেতু আমার কাছে আসছে আমার,
হ্যাঁ, কার কাছে ছিল?
এই
আইস বক্সের মতো। আর এটা কি আইস বক্স নাকি?
এটা এটা ice box, first aid box, ওইটার মতো, এটার মতো ফার্স্ট এইড বক্স।
না, এটা first aid box ছিল। হুম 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 হুম।
এটা বক্স না, এটা পড়বে আপনার সাড়ে তিন,
আচ্ছা
এটা পড়বে সাড়ে তিন।
ঠিক আছে।
আসেন, হ্যাঁ এই যে ফ্যান,
তারপর এই যে ফ্যান না, বলছিলেন অনেকগুলো আছে।
হ্যাঁ এই যে অনেক ফ্যানগুলো আছে আপনার, হ্যাঁ অরিজিনাল একদম জাপানি, আপনার ফিক্স দুই হাজার টাকা।
হ্যাঁ। হুম।
অনেক সেল হিসাব, অনেক সেল হয়েছে, দুই হাজার টাকা।
আচ্ছা।
আসেন, এটা এক ডিজাইনের, ওইটা এক ডিজাইনের, এটা এক ডিজাইনের, দেখছেন এটা?
ও, অন্য ডিজাইন।
হ্যাঁ এটা।
হুম হুম
তারপরে এদিকে আপনার গ্লাস ক্লিনার আছে, আমি আপনাকে দেখাই একটু। এই এটা তিনশো করে, হ্যাঁ এটা মেডিকেল ইয়া দিয়ে বানানো, হুম এটা তিনশো করে।
হুম হুম হুম
আর এই ওষুধটা আরেক ধরনের মশা তেলে পোকার ওষুধ, এটাও তিনশো।
হুম। আচ্ছা।
এটা খুবই ভালো সেল হইতেছে, অনেক সেল হইতেছে।
হুম হুম
আর এই টাইলস ক্লিনারটা তিনশো।
হুম
আর এই যে আমেরিকান একটা ইয়ে আসছে আপনার জানালা এস এস এর, কোনো যদি জঙ্গল এসে যায় এটা দিলে পরিষ্কার হয়ে যাবে, একদম অরিজিনাল আমেরিকা লেখা আছে, এখানে ইউএসএ লেখা আছে।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে।
এটা পড়বে চারশো। আর এদিকে ইয়ে আসছে, হ্যাঁ এই যে ইয়ে আসছে লবণের, জাপানি, অরিজিনাল জাপানি, চাইনিজ না জাপানি।
এগুলো তো নতুন আসছে। হুম হুম হুম।
এই এখানে সিস্টেম আছে, এই লবণ।
হুম, সুন্দর জিনিসগুলো। ও।
আবার এক ছোটো আছে, এই ছোটো, আবার লক করতে পারবেন, একদম লক হয়ে যাবে, এই লক, এই লক হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, দেখতে সুন্দর জিনিসগুলো।
হ্যাঁ পাঁচশো করে।
হুম, জাপানি লিখাও তো দেখা যায়।
হ্যাঁ দেখেন আর একটা আছে, না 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 এই যে একটা বাটার রাখার ইয়ে আসছে, এটা বারোশো টাকা, এটা বারোশো।
অনেকে আবার মার্কেটের মনে করতে পারে। চকচক দেখে। বাটার এটাও তো সুন্দর। হুম
আর বিম আছে দেড়শো করে, অরিজিনালটা একদম বিমের মধ্যে অরিজিনালটা।
হুম হুম।
আর এগুলা দশটা আমি ভেঙে দিয়েছি চার হাজার টাকা, দশটা আছে এখানে চার হাজার টাকা।
আচ্ছা। হুম। এই এটা পাইছেন?
এই যে দেখেন জাপানি
হুম
পাঁচশো করে, আর এটা আছে তিনশো।
হুম হুম।
তারপরে এই যে মাছ ডলার জন্য, মাছের ফরিয়া করার জন্য, হ্যাঁ মাছ মাছের বড় মাছ আসলে তখন কি করবেন, এটা ফরি উঠে যাবে, অটোমেটিক উঠে যাবে, দেখেন না করা।
ও, এটা আশা ফেলানোর জন্য এটা। হুম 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 হুম
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার সাতশো। আর এই চামচ দিয়েছে তেল থেকে নেওয়ার জন্য, ভাজা করে নেওয়ার জন্য, হ্যাঁ পাঁচশো করে, একটা পাঁচশো করে।
হুম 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 হুম
আর এখানে তিনটে আছে, হ্যাঁ একটা চারশো করে, এটাও চারশো, এটাও চারশো, এটা জানে।
হুম। আচ্ছা।
আর এক্সট্রাটা রাখা যাবে প্লেট রাখার জন্য কিচেন রুমে, হ্যাঁ দুই হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
আর ওই যে সালাতের এগুলো আছে, সালাদ ইয়ে করার জন্য, শসা টসা, হ্যাঁ
হুম, দুইটাই ওঠান উপরে। এই যে
দুইটা আছে আপনার ইয়ে করে,
সালাদ পেঁয়াজ টিয়াজ সব করতে পারবে।
হ্যাঁ আপনার ছয়শো করে,
এমন কুচি কুচি ওই আদাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সব পারবে, সব আমার বাসায় করতেছেন এগুলা, তাহলে ছয়শো করে দুইটা বারোশো।
হুম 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 হুম।
আর চামচ দেখার একটা স্ট্যান্ড আছে, এটা পাঁচশো, এটা এটা পাঁচশো টাকা।
কোনটা? হুম
আর এই যে সিগারেট এক্সট্রা আছে জাপানি, এই পাঁচশো।
হুম। আচ্ছা।
সিগারেট খেয়ে এখানে ফেলাবেন, এখানে টিপ দিলে পড়ে যাবেন, পাঁচশো।
হুম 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 হুম।
তারপরে অ্যাস্টেগুলো আছে, বাড়ি অ্যাস্টেগুলো আছে, এগুলো তিনশো করে, যে জানি তিনশো করে, তিনশো করে।
এই যে। হুম
আর এই প্লেটগুলো কোরিয়ান দুশো করে।
হুম হুম
এই অ্যাস্টে এখানেও আছে, হুম, তো দুশো করে, এগুলো সব দুশো করে, যে জানি এখানে যা আছে দুশো করে।
হুম হুম হুম
এগুলো লবণের, এটা তেলে, এটা আসছে, এটা আসছে, এগুলো আসছে।
হুম আচ্ছা।
আর এটা মেডিসিন এটা আছে, এটা পড়বে আপনার এক হাজার, আইসের এটা।
হুম, এটা অনেক উপকারী তো, এটা ফ্রিজে রেখে তারপরে ব্যথা যেখানে সেখানে করতে হবে।
আর হ্যাঁ, আর এই এই দুটো এই দুটো এক হাজার, এই দুটো এক হাজার, এই দুটো এক হাজার।
এটা কিডনি। আচ্ছা,
আর এই মশলার দুটো ছয়শো টাকা, হ্যাঁ, ডেট আছে আপনার ছাব্বিশ সাল।
এটা আচ্ছা, আর মাউথ ওয়াশ?
আর মাছ আছে পাঁচশো করে।
হুম
আর হ্যান্ড সেটের আছে, হ্যাঁ, ছয়শো করে বারোশো।
হুম,
খুবই ভালো, খুবই ভালো, অনেক ভালো।
এটা আর এটা,
আর এই দুটো আছে তেলের, এই দুটোটা ছয়শো দিয়ে দিলাম না।
এই দুইটা ছয়শো। ঠিক আছে।
যে বেলচাটা আছে আপু আটশো করে, এটা দুইটা একসাথে বেড়া সহ, বেড়া সহ আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
ব্রাশ সহ বেলচা। হুম হুম
মাছের এই যে জালিটা, হ্যাঁ, আপনার এক হাজার টাকা।
হুম আচ্ছা,
আর এদিকে এই বোতল মামা, বোতলটা একটু পুরো তোলো মামা, এখানে আমি একটু দেখাই।
পানি খাওয়ার বোতল।
হ্যাঁ, আর একটু ইয়ে দাও, একটু একটু টয়লেটের ব্রাশটা একটু দাও। আর ওই এটা নাও আপু, এটা টয়লেটের ইয়েটা করার জন্য তো আপনি জানেন, হ্যাঁ, এটা দুশো করে।
হুম হুম
আর বোতলটা তিন ডিজাইনের আছে, যে জানি, খুবই সুন্দর, পানিও খাইতে পারবেন, কোনো কিছু রাখতে পারবেন, হ্যাঁ, ফ্রিজে রাখা যাবে।
হুম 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 ওগুলো ফ্রিজেও রাখা যাবে, কাঁচের জিনিস।
চারশো,
হুম।
চারশো, হ্যাঁ, অরিজিনাল বাস্কেট, কিছু রাখা রাখার জন্য বাসা বাড়িতে অনেক কি আছে এই মেডি আছে, হ্যাঁ, বেশি এগুলো এক হাজার করে, এক হাজার।
ও আচ্ছা, ট্রে। হ্যাঁ হুম, ইউএস এর, এটাও নেভি শিপের। এটা কিসের পার্ট?
আর এই ফাইভটা আছে সি ফাইভ, হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
এসির মনে হয়। হুম,
এগুলো একটা তিনশো করে, যার যেদিকে লাগে।
আচ্ছা। হুম, হ্যাঁ,
ওই বক্সটা নে মামা, কালো একটা আছে এক হাজার, এই কালোটা এক হাজার, হ্যাঁ, আর ওই সাদাটা একটা, এটা এক হাজার,
খালি বক্স। আর এইখানে একটা সাদা আছে, এক হাজার।
ওইটা এক হাজার। আর ওই কাঠের বক্স আছে পাঁচশো করে, কাঠের বক্স পাঁচশো করে।
হুম হুম হুম
আর এই স্ট্যান্ড আপু এটা পাঁচশো টাকা, ফাল রাখার জন্য, বাস হয়ে গেছে।
দাঁড়ান, ফাইল রাখার স্ট্যান্ড। হুম, আর এই কাচের বাটিগুলো দেখি।
এই দেখ একটু দেখা দিবে মামা, একটু হেল্প করো।
আচ্ছা,
হুম, অরিজিনাল আপু, ওয়াশ করে নে, এমনি বাড়ি ইনটেক, আপনার একটু কাছে রাখছেন।
হ্যাঁ, এই মাত্রই তো আসলো, আমার সামনেই আসলো জিনিসটা।
আসলো আসলো,
এগুলো কত করে?
এগুলো সাড়ে তিন, হ্যাঁ, অরিজিনাল লন্ডনের আপু, কোনো ভেজাল নেই এটাতে।
সাড়ে তিনশো। হুম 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 আর এই যে স্যুপের চামচ।
হ্যাঁ, চামিচ একই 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 প্রোডাক্টের, চামচ একই ডিজাইনের, চামিচ হচ্ছে যে আপনার দেড়শো করে, দুশো চাইলাম না, দেড়শো করে অরিজিনাল।
হ্যাঁ। হুম হুম আচ্ছা, ঠিক আছে।
দেখেন আপনি, এখানে রাখেন, আপনি দেখেন।
বালতি
বালতিটা নাও, বালতিটা হাতে নাও, বালতি অরিজিনাল লন্ডনের, এটা পিতলের, এটা পিতলের, এটা কিচ্ছু হবে না।
পিতলের। হুম
এটা আপনার বাসায় আপনি যে কোনো কাজে কাপড় আপনার কাঁচও রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, সবকিছু।
হুম প্রমাণ ভাঙলো না।
না না ভাঙবে না, এগুলো কি ভাঙবে? এগুলো প্রত্যেক বললে ভাঙবে না।
আচ্ছা আসেন, জিপ জিপ
বাদে জিপ দেখাই দেন মামা। ওইখান থেকে আমার ওইখান থেকে বড় কাঁচের বাড়িটা জিপ পড়বে যে এটা একদম all purpose, all purpose.
এটা all purpose.
ফ্লেভারটা দেখেন না।
বের করার সময় তো পুরো রুমটা ভরে গেল গন্ধ। হুম, শান্তি,
হুম,
হেভি গন্ধ। এটা কত লিটার হবে?
এটা আমি দেখাই দিই আপনাকে, আমি বলি।
এটা এক কেজি আটশো, প্রায় দুই লিটারের
ভালো মতো মুখটা লাগেনি।
আচ্ছা লাগাও,
কাছাকাছি।
হুম,
দু লিটারের কাছাকাছি, দু লিটারের কাছাকাছি। এগুলো এক হাজার করে, এগুলো ডিমান্ড আছে অল পারপাস।
আচ্ছা, অল পারপাস সব করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, এগুলো এক হাজার করে, একদম এক হাজার করে, এক হাজার করে।
ঠিক আছে।
মামু আমার কাছে আরো আছে, একটু একটু দেখলে দেখাই দেন এই জন্য।
ও ওয়াও,
হম, এটা আমার কাছে আরো আছে, এটা
চলে গেছে।
অনেক সুন্দর। এটা বিক্রি হয়ে গেছে, কিন্তু ওনার কাছে নাকি আছে, দুইটা আছে না, এই জন্য দেখাই দিলাম।
আমেরিকান, আর দুইটা আছে। হ্যাঁ আমেরিকান,
অনেক সুন্দর, পনেরোশো।
অনেক সুন্দর। এগুলো পনেরোশো, পনেরোশো।
Heavy weight.
হুম হুম
আপু ওইদিকে এই যে ছাব্বিশ সাল ডেট আছে, এটা এটাও অনেক ভালো, ওই সাদাটা ভালো, এটাও ভালো, এটাও তিনশো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এটা এক দুজনের। আর এই যে বক্স আছে, বাসা বাড়িতে কিছু রাখতে পারবেন, মেডিসিনও রাখতে পারবেন আপনার যেদিকে ইচ্ছা।
হুম হুম হুম,
হ্যাঁ, ছোটগুলো আপনার চারশো, বড়গুলো হচ্ছে আপনার পাঁচশো।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।